আপনারা এখানে একটি কেমিক্যালের কাজ দেখতে পাচ্ছেন। আসলে আপনাদের যারা পানির ট্যাঙ্কি এবং বিভিন্ন সুইমিংপুল ওয়াল এবং রিজার্ভার ট্যাঙ্কি যাদের লিকেজ করে এবং হানিকমের প্রবলেমের কারণে ফুটো হয়ে পানি পড়ে, তারা এভাবে কেমিক্যাল দিয়ে আপনারা লিকেজ বন্ধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন 112 পিডিফিন ডক্টর ফিক্সিট সুপার লেটেস্ট অথবা পিডিফিন দিলেও এটা দিলেও হবে। সুন্দরভাবে এটা তরল, আমরা একটা বালতি খুললেই আমরা এরকম তরল প্যাকেট পাবো। সেই প্যাকেটগুলো আমরা একটা বালতিতে নিয়ে মিক্সিং করব। করার পর সুন্দরভাবে আমরা ওটাকে মিক্সিং করে অর্থাৎ সিমেন্ট দেবো, দিয়ে মিক্সিং করে এটা কি করব, সিমেন্ট দিয়ে মিক্সিং করতে হবে। মিক্সিং করার পর আমরা কীভাবে দেখেন, এটা হলো আমাদের এখানে কাজ চলতেছে সুইমিং পুল। সুইমিং পুলে আমরা প্রথমে কি করছি, সুন্দরভাবে চিপিং করে পরিষ্কার করে নিছি। অর্থাৎ এটা রিজার্ভার ট্যাঙ্কি, এখানে পানি জমা থাকবে। আর এটা হলো অর্থাৎ ফুল সুইমিং পুলের এরিয়া, ওভারফ্লোর, অর্থাৎ যখন পানি বেশি হবে তখন এটাতে আসবে। দেখেন ডক্টর ফিক্সিট আমরা আগের দিন দিয়ে নিছি, এখন আমরা কি করতেছি পিডিফিন দিচ্ছি, অর্থাৎ 300 112। এটাকে দেওয়ার পর অর্থাৎ এখন দিচ্ছি, দেওয়ার পর আবার বিকেলে দেবো। দেওয়ার পর আমরা কি করব, তারপরে এটা দিলে আমাদের কি লিকেজ থাকলে আমাদের অর্থাৎ পানি লিকেজ থাকলে পানি বের হবে না কোথাও দিয়ে। আর যদি কোথাও বের হয় তাহলে আমরা ভালো করে এই পিডিফিন এবং সুপার লেটেস্টগুলো দিয়ে নেব। আর যাদের পুরনো টাঙ্কি এবং মানে ওভার মানে রিজার্ভার টাঙ্কি আছে, তারা চাইলে এরকম কেমিক্যাল ব্যবহার করে অবশ্যই আপনারা টাইলস লাগাবেন। আমাদের এটা হলো সুইমিং পুল। আসলে সুইমিং পুলে কিন্তু সবসময় পানি থাকে, ওভারলোড থাকে, বিভিন্ন জায়গায় লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। এগুলোকে মেনটেন করার জন্যেই ভবিষ্যতে জানি কোনো প্রবলেমে পড়তে না হয়, এসব কারণে আমরা কি করতেছি দেখেন, আমরা এভাবে কেমিক্যাল মেরে নিছি। দেখেন এই যে আমাদের কেমিক্যাল কিন্তু মারা আছে, খুব সুন্দরভাবে কেমিক্যাল মারছি। এখানে যদি আমাদের পানি পড়ে আর কিন্তু পানি নিচে যাবে না, অর্থাৎ আমাদের প্লাস্টার ঢালাই খাইতে পারবে না। আপনারা সবসময় মাথায় রাখবেন যে কোনো টাঙ্কি লিকেজ হলে আপনারা এই কেমিক্যালগুলো ব্যবহার করবেন। দেখেন আমরা কেমিক্যাল কীভাবে ব্যবহার করতেছি, একটা টাঙ্কিতে আমি মিক্সিং করা কিন্তু দেখাইছি। এরপর আমরা সুন্দরভাবে একটা 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি ব্রাশ দিয়ে এভাবে সুন্দরভাবে খুব মসৃণভাবে এভাবে আমরা কেমিক্যালগুলো দিয়ে নেব। আপনারা তো দেখতে পাচ্ছেন এগুলো হলো অর্থাৎ পাইপ লাইন, অর্থাৎ আমাদের সুইমিং পুলের ভিতরে যে অর্থাৎ পানিগুলো উঠবে সেটা অনেক সময় পানি পাস হবে এবং চতুর্দিক থেকে পানি মারবে। দেখলেন আমাদের পাইপ দেওয়া আছে এখানে 3 3 6টা আর মিড পয়েন্ট একটা, এটা হলো আমাদের রিজার্ভাল। এভাবে আমরা কেমিক্যাল দিচ্ছি। কেমিক্যাল দেওয়ার পর মানে ভালোভাবে চেক দেবো যে কেমিক্যাল কোথাও বাদ আছে নাকি। আপনারা কেউ এরকম সুইমিং পুল অথবা মানে রিজার্ভার ট্যাঙ্কি লিকেজ হলে কেউ চিহ্নিত হবেন না। যে কোনো হার্ডওয়্যার দেখেন দোকানে গেলেই আপনারা এই ডক্টর ফিক্সিট অর্থাৎ পিডিফিন 112 এই কেমিক্যালটা পাওয়া যাবে।
খুব সুন্দরভাবে দিতে হবে কর্নারগুলো। আর যদি বড় লিকেজ থাকে তাহলে আপনারা একটা পাউডার পাবেন, অর্থাৎ পিডিফেনের আরেকটা পাউডার যাতে পাওয়া যায় সেটা এনেও আপনারা দিতে পারেন। দেখেন আমাদের কেমিক্যাল কিন্তু অনেক সুন্দরভাবে দিচ্ছি, কেমিক্যালটা কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদের যে এই যে কালো অলগুলো ছিল, অলগুলো দেখতে পাচ্ছেন, সেখান দিয়েও কিন্তু আমাদের কেমিক্যাল দেওয়া ছিল। আসলে এই যে কেমিক্যাল দেওয়ার পর আমরা কি করব, অর্থাৎ কেমিক্যাল দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা টাইলস লাগাইতে পারবো না, অর্থাৎ টাইলসটা ছেড়ে দিবে। আমরা কি করব, এই কেমিক্যালের উপরে সুন্দরভাবে রাব করব, অর্থাৎ পাতলা করে সল করে, অর্থাৎ যদি উঁচু নিচে প্লাস্টার থাকে অথবা যদি নাও থাকে তারপর আমরা কি করব, রাব করে নেব সুন্দরভাবে। এই যে এইভাবে সিমেন্ট বালু দিয়ে কড়া করে, অর্থাৎ আমাদের যদি লাল বালু থাকে সেটা দিয়ে আমরা সুন্দরভাবে অর্থাৎ রাব করে নিচ্ছি। দেখেন এই যে এইভাবে রাব করে নিয়ে তারপর আমরা কি করব, দেখতে পাচ্ছেন এই যে আমরা নিচে কিন্তু কি অর্থাৎ টাইলসের কাজ চলতেছে। আগে কেমিক্যাল লাগাবো, লাগানোর পরে রাব করব, তারপর আমরা কি করব, অর্থাৎ টাইলসের কাজ চালাবো। এভাবে সম্পূর্ণ অল আমরা শুধু অলে আমাদের নিচে ফ্লোরে আমাদের অর্থাৎ নিচের ফ্লোরে আমাদের রাব করতে হবে না, এটা আমরা রাব করে সোজা টাইলস লাগিয়ে দেবো। আর যদি আমরা অলে টাইলস লাগাই তাহলে আমাকে আগের দিন অথবা 2 থেকে 3 দিন আগে আমাকে এভাবে রাব করে নিতে হবে। তারপর আমরা সেই রাবটাকে সুন্দরভাবে পানি খাওয়াবো। পানি খাওয়ানোর পর তারপর আমরা কি করব, অর্থাৎ তারপর আমরা সল করে সুন্দরভাবে টাইলস লাগাবো। দেখেন আমরা এই যে কর্নারগুলো এই যে উঁচু নিচে আছে সেগুলো আমরা ভেঙে কিন্তু অনেক সমান করছি, আর এই উঁচু নিচের কারণেই কিন্তু আমরা এইভাবে রাব দিচ্ছি। তাহলে দেখা যায় টাইলসগুলো একই লেভেলে হবে, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আমরা সুইমিং পুলে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি অথবা 10 বাই 10 এবং 12 বাই 12 টাইলস ইউজ করব। তাহলে আমাদের অর্থাৎ সুইমিং পুলটা অনেক সৌন্দর্য আসবে এবং মিলানো সুন্দর হবে, চলক মিলানো। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম দিকে কিন্তু একটু হাইট, নিচের দিক ডাউন, তারপর নিচের দিক আরও ডাউন। অর্থাৎ অবশ্যই সুইমিং পুল আমরা একদিকে একটু চলো করব আর মিড পয়েন্টেও আমরা একটু বেশি ডাউন করব, কারণ আমাদের এটাকে পানিটা নষ্ট হলে আমরা পাস করে বের করে নিয়ে যাব। এই যে এই অলগুলো আমরা কি করব, রাব করে অবশ্যই টাইলস লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা টাইলসের কাজও চলতেছে এক পাশে এবং এক পাশে রাব করার কাজও কিন্তু চলতেছে। ওকে, আমাদের দেখতে পাচ্ছেন এই যে আমরা টাইলস নিয়ে আসি। দেখেন এখানে হলো শেলটেকের টাইলস, খুব সুন্দর। এই টাইলসগুলো আপনারা সুইমিং পুলে ব্যবহার করতে পারেন। আসলে এই টাইলসগুলো ব্যবহার করলে খুব সুন্দর লাগে এবং দেখতে ভালো লাগে পানির ভিতরে, অর্থাৎ এটা ওয়াটার কালারিং সিস্টেম। আর অবশ্যই সুইমিং পুলে টাইলস লাগানোর সময় আপনাদের সিমেন্টের মিক্স অ্যান্ড রেশিওটা খুব সুন্দর এবং গুরুত্ব পাবে, মনোযোগ সহকারে করতে হবে। কারণ কি অবশ্যই আমাদের 4 একে অথবা 3 একে আমাদের টাইলস অর্থাৎ সুইমিং পুলে ব্যবহার করতে হবে, অর্থাৎ বালু সিমেন্ট রেশিওটা।
ঠিক রেখে। এরপর দেখেন এই যে আমরা এখানে কাজ করতেছি সুইমিং পুলের নিচে সুন্দরভাবে লেভেলিং করে আমরা গোড়াটাকে বেঁধে নিছি। এরপর আমাদের কাজ চলতেছে। আমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সুইমিং পুলের কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।